আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গবাদি পশুর হিটে আনা বা ডাকে নিয়ে আসা। সেই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আমরা যখন গাভী লালন পালন করি তখন বিশেষ করে উন্নত জাতের গাভী লালন পালন করি, সেক্ষেত্রে একটি বিষয় বেশি সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে যে গাভী হিটে না আসা, বকনা গরু হিটে দেরিতে আসা অথবা না আসা, এই বিষয়গুলো জটিলতা আমরা অনেকেই পড়ি এবং সেই বিষয়গুলো যেন পড়তে না হয় বা এইরকম হয়ে গেলে আমাদেরকে কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু খামারি ভাইদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি টপিকস, সুতরাং আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি করার পূর্বে অনলাইন প্রশিক্ষণ সম্পর্কে আপনাদেরকে কিছু বলে নিতে চাই। সেটি হচ্ছে যে আগামী সপ্তাহ এবং পরের সপ্তাহ অনলাইন প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। যারা অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া ফেসবুক লিঙ্ক রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেখানে ইনবক্সে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন এবং সেখানে আরও দুদিন বাড়ানো হয়েছে, অর্থাৎ 7 দিনের প্রশিক্ষণ করানো হবে এবং 2 সপ্তাহ ব্যাপী প্রশিক্ষণ হবে এবং সেখানে বিভিন্ন ধরনের রোগবালাই এবং খাবার ব্যবস্থাপনা এবং খামার ব্যবস্থাপনা, খামার করার উপায় এবং খামার পরিকল্পনা এবং রোগ প্রতিরোধের উপায় সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। যারা আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে আপনার ইনবক্সে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশনের প্রয়োজনীয় কার্যক্রম জেনে নেবেন। তো যে কথা বলছিলাম যে গাভী হিটে আনার উপায় বা গাভী হিটে আসার জন্য যে বিষয়গুলো সবচেয়ে বেশি প্রয়োজন, তার আগে আপনাকে জানতে হবে যে গাভী কেন হিটে আসে না বা হিটে আসতে কেন দেরি করে। এবং সে বিষয়ে যদি আমরা প্রথমে বলতে চাই যে গাভী কেন হিটে আসে না, তার বেশ কয়েকটি কারণ থাকতে পারে, তবে প্রধানতম কিছু কারণ রয়েছে, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে গাভীর ক্ষেত্রে যে গাভীর যেহেতু বাচ্চা দেয় এবং ডেলিভারির সময় যদি তার কোনো জটিলতা হয় এবং সেই জটিলতার রেশ ধরে কোনো ইনফেকশন হয়, সেই কারণে গাভী অনেক সময় হিটে আসে না। আবার দেখা যায় যে অনেক গাভী পুষ্টিহীনতায় ভুগে, এই পুষ্টিহীনতার কারণে গাভী হিটে আসে না। তাছাড়া দেখা যায় যে গাভীর জরায়ুর মধ্যে সিস্ট হয়, টিউমার হয়, সেগুলোর কারণেও কিন্তু গাভী হিটে না আসতে পারে এবং সেক্ষেত্রে ফলস প্রেগনেন্সি হবার সম্ভাবনা বেশি থাকে। এবং তারপর দেখা যায় যে আপনার কিছু গাভীর ক্ষেত্রে দেখা যায় যে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ইনফেকশান এবং বিভিন্ন ধরনের রোগের কারণে ইনফেকশান, পায়োমেট্রা, ব্রুসেলোসিস, এরকম কিছু রোগ আছে যে রোগগুলোর কারণে কিন্তু হিটে আসতে দেরি করে অথবা হিটে আসে না। তাছাড়া দেখা যায় যে বিভিন্ন হরমোনাল ঘাটতি রয়েছে, এই হরমোনাল ঘাটতির জন্য কিন্তু হিটে আসে না। তাছাড়া রয়েছে বিভিন্ন ভিটামিন মিনারেলের ঘাটতি, যার কারণে হিটে আসতে দেরি করে। তো সবগুলো বিষয়ই কিন্তু আপনার জড়িত রয়েছে হিটে না আসার জন্য। এজন্য আপনাকে অবশ্যই আপনার গাভীটি কোন সমস্যায় ভুগছে সেটি আগে নির্ধারণ করতে হবে, তারপর চিকিৎসা দিতে হবে, তাহলে কিন্তু দ্রুত হিটে চলে আসবে। এবং বকনার ক্ষেত্রেও তাই, বকনার ক্ষেত্রেও যদি বকনাটা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যেমন ব্রুসেলোসিস, পায়োমেট্রা বা বিভিন্ন ধরনের ইনফেকশান, ম্যাট্রাইটিস, এই ধরনের রোগে আক্রান্ত হয়, তাহলে কিন্তু এই বকনা গরুটি হিটে আসতে দেরি করবে। তবে বকনার ক্ষেত্রে বেশিরভাগ হয় যে বাচ্চা অবস্থায় যদি সে দুধ কম পায়, অর্থাৎ সে ক্ষীণকায় হয়, অথবা তার জীবনকালে সে যদি বিভিন্ন রোগে আক্রান্ত হয়, অথবা সে যদি কৃমি আক্রান্ত হয়, তার স্বাস্থ্যহানি ঘটে, পুষ্টিহীনতায় ভুগে, তাহলে স্বাভাবিকভাবেই তার হিটে আসতে দেরি করবে। সুতরাং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আপনারা সলভ করতে পারেন, ঠিক কী কারণে আপনার বকনাটা হিটে আসতে দেরি করছে, ঠিক কী কারণে আপনার এই গবাদি প্রাণী বা আপনার গাভীটি হিটে আসছে না, সেটি আপনি যদি বুঝতে পারেন, তাহলে আপনার গাভীকে হিটে আনা খুবই সহজ হবে। তো আমি বিভিন্ন কারণ অনুযায়ী আমি সমাধান বলে দিচ্ছি। সেক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনার গাভীকে কখনোই কৃমি ওষুধ খাওয়ানো হয় নাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথমে তার ওজন অনুযায়ী কৃমির ওষুধ খাওয়াতে হবে। তার অবশ্যই তার ওজন অনুযায়ী কৃমিনাশক দিতে হবে। সেক্ষেত্রে আপনি কৃমির ওষুধ, ব্রড স্পেকট্রাম কৃমির ওষুধ দিতে পারেন অথবা কৃমির ইনজেকশন দিতে পারেন। নাইট্রোজেনিল গ্রুপের ইনজেকশন রয়েছে, অ্যামিকটিন প্লাস ইনজেকশন রয়েছে, তাছাড়া বিভিন্ন ব্রড স্পেকট্রাম অ্যানথেলমেন্টিক ট্যাবলেট রয়েছে, যেমন অ্যান্ডেক্স, ডাবল ডেক্স, এল ওয়ার্ম, হ্যাঁ, এগুলো ট্যাবলেট ভালো কার্যকরী। সুতরাং এই ট্যাবলেটগুলো খাওয়ানোর পরে সে যদি পুষ্টিহীনতায় ভুগে তাহলে তাকে লিভার টনিক খাওয়াতে হবে, যেমন প্রুলিফ সুপার খাওয়াতে পারেন, হ্যাপাফিট খাওয়াতে পারেন। সুতরাং এই যে এই ভিটামিনগুলো কিন্তু লিভার টনিক, সেগুলো খাওয়াতে হবে। তাহলে যদি পুষ্টিহীনতায় সে ভুগে অথবা কৃমিজনিত কারণে অপুষ্টিতে ভুগে, তাহলে কিন্তু আপনি এই ব্যবস্থা নেওয়ার পরেই আপনার বকনাটা দ্রুত হিটে চলে আসবে অথবা গাভীটি হিটে চলে আসবে। কিন্তু যদি ইনফেকশান হয় সেক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে ম্যাক্সিমাম ইনফেকশান হয় পোস্টপার্টাম রিজিয়নে বা ওই সময়টাতে, এবং সেই সময়টাতে অর্থাৎ বাচ্চা ডেলিভারি যখন হয় তখন যদি খুব স্বাভাবিকভাবে হয় এবং তার গর্ভফুলটা যদি ঠিকভাবে পড়ে তাহলে এই ধরনের সমস্যা হবে না। কিন্তু অনেকের ক্ষেত্রে গর্ভফুল আটকে যায়, বাচ্চা ডেলিভারিতে খুবই জটিলতা সৃষ্টি হয়, অনেক সময় বিভিন্ন জ্বরের বিভিন্ন অংশ ছিঁড়ে যায় অথবা ক্ষত সৃষ্টি হয়, পরবর্তীতে সেগুলো ইনফেকশন হয় এবং সেক্ষেত্রে কিন্তু গাভী হিটে আসতে দেরি করে। এখন এই সমস্যার জন্য আপনার গাভীকে অবশ্যই তাকে বিশেষ করে গাভীটির এই ধরনের কোনো সমস্যা যেন না হয়, তার ডেলিভারি যদি তো কোনো সমস্যা যেন না হয়, সেজন্য গাভী বাচ্চা দেওয়ার 15 দিন আগে আপনার রেবুলাইট এল নামে একটি ওষুধ রয়েছে, সেটি 50 গ্রাম করে খাওয়াতে হবে 15 দিন, তাহলে এই ধরনের সমস্যা হবে না, তাহলে গর্ভফুলও আটকে যাবে না অথবা বাচ্চার ডেলিভারিতেও আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। মনে রাখতে হবে সেটা আগে খাওয়ালে হবে না, ঠিক বাচ্চা দেওয়ার বা যেদিন ডেট সেই ডেট থেকে 15 থেকে 20 দিন আগে থেকে আপনারা খাওয়ানো শুরু করবেন, 15 থেকে 20 দিন খাওয়াবেন, তাহলে কিন্তু এই ধরনের জটিলতা কিন্তু দেখা যাবে না। ওষুধটির নাম আবার বলছি রেবোলাইট। কোনো ওষুধ যদি আপনারা সেটি বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই ওষুধের নাম লিখে দেব। আরেকটি বিষয় হচ্ছে, তাহলে জটিলতা হবে না, কিন্তু জটিলতা যদি হয়েই যায়, দেখা গেল আপনি ওই ওষুধগুলো খাওয়ালেন না বা যত্নের কিছু ঘাটতি রয়েছে, সেক্ষেত্রে আপনার ডেলিভারিতে সমস্যা হয়েছে অথবা গর্ভফুল আটকে গেছে, সেক্ষেত্রে গর্ভফুল আটকে গেলে সেখানে টেনে হিসড়ে বের করা কোনোভাবেই সমীচীন নয়, কারণ সেখানে হিতে বিপরীত হতে পারে, গাভীটি ইনফেকশন হয়ে হিটে বা ডাকে আসতে দেরি করতে পারে। সেজন্য আমাদেরকে কি করতে হবে, যদি এই রকম হয়েই যায় তাহলে আমাদের বিভিন্ন সিরাপ রয়েছে, যেমন ইউটুরেন রেনেটা কোম্পানির, তারপর ইউটুকেয়ার, এরকম ইউটেরাস্টনিক বিভিন্ন সিরাপ রয়েছে, সেগুলো যদি আপনারা খাওয়ান তাহলে সেগুলো কিছুটা পড়ে যেতে পারে। আর যতটুকু না পড়ে ততটুকুর জন্য টেনশনে কিছু নাই, ধীরে ধীরে সেটা পচে পড়ে যাবে। কিন্তু এই মুহূর্তে যদি কোনো ইনফেকশানের সম্ভাবনা থাকে বা গাভীর জ্বর আসে, সেখানে আপনি অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে 5 দিন কোর্সে অ্যান্টিবায়োটিক দিয়ে নেবেন, তাহলে তার জরায়ুর সমস্ত প্রবলেম বা ইনফেকশান ঠিক হয়ে যাবে, পরবর্তীতে হিটে আসতে কোনো সমস্যা করবে না। সেক্ষেত্রে আপনি কিছু হরমোনের ইনজেকশন সহায়তা নিতে পারেন, যেমন ক্লরপ্রোস্টানল গ্রুপের যে হরমোন ইনজেকশন রয়েছে সেটি কিন্তু আপনার ডেলিভারির পরবর্তীতে সাধারণত কর্পাস লুটিয়াম সেটি আবার পুনরায় আগের অবস্থায় চলে বিলুপ্ত হওয়া অথবা সেখানে পুনরায় তার হিটে আসার জন্য তৈরি হওয়ার ক্ষেত্রে খুব সাহায্য করে এবং গর্ভফুল বের করতে সাহায্য করে। তাছাড়াও অক্সিটোসিন হরমোনের সহযোগিতা নিতে পারেন, সেটি বিশেষ করে এই যে গর্ভফুল সেটি বের করতে সহায়তা করবে। তাছাড়া আপনারা যদি ভেটেরিনারি ডক্টরের পরামর্শে আপনারা অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা নেন তাহলে ওই সময়ে জরায়ুর কোনো ইনফেকশান হবে না, ভালো হয়ে যাবে, হলেও ভালো হয়ে যাবে, প্রাথমিক পর্যায়ে ভালো হয়ে যাবে, পরবর্তীতে গাভীটি আর হিটে আসতে সমস্যা করবে না। তো সবচেয়ে ভালো হচ্ছে যে আপনি গর্ভাবস্থায় 15 দিন আগে থেকে যদি ওই ওষুধটি খাওয়ান, যেন গর্ভাবস্থা ডেলিভারির সময় কোনো সমস্যা না হয়। আর ডেলিভারির সময় যদি সমস্যা হয়ে যায়, আপনি প্রয়োজনীয় চিকিৎসা নেন যাতে পরবর্তীতে হিটে আসতে দেরি না করে। এই জন্য হিটে আসা সাধারণত 1 মাস থেকে 2 মাসের মধ্যে চলে আসতে পারে, সর্বোচ্চ 3 মাস। এর বেশি আপনার যত বেশি দেরিতে হিটে আসবে, আপনার ওই গাভীর পিছনে খরচ, আপনার লস ক্যালকুলেশন। সুতরাং গাভীর খামার করতে গেলে অবশ্যই আপনার পরিকল্পনা অনুযায়ী রুটিন মাফিক লস লাভ লস ক্যালকুলেশন সবসময় করতে হবে, তা না হলে কিন্তু আপনার গাভীর খামার করে আপনি লস হবেন। এজন্য যদি আপনার 2 মাসে ডাকে নাই, 2 মাসে চেষ্টা করতে হবে, তারপর সর্বোচ্চ 3 মাস, তারপরও যদি না ডাকে অবশ্যই আপনারা চিকিৎসা করে এই 3 মাস 3.5 মাসের মধ্যেই হিটে আনার ব্যবস্থা করবেন। বিভিন্ন ধরনের যে হরমোনাল ঘাটতি হয় বা সিস্ট হয় বা টিউমার হয়, সেক্ষেত্রেও কিন্তু একজন দক্ষ ভেটেরিনারি চিকিৎসক যেমন উনি পালপেশন করে সেটি বুঝতে পারে যে আপনার সেখানে সিস্ট হয়েছে কিনা ওভারিতে অথবা টিউমার হয়েছে কিনা, তাহলে কিন্তু আপনার ডাক হিটে আসবে না। সুতরাং 3 মাস অপেক্ষা করার পরও যদি আপনার দেখা যায় হিটে না আসে, অবশ্যই আপনি একজন দক্ষ ভেটেরিনারি চিকিৎসক দেখান, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে আপনার ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে তারা চেক করে আপনাকে প্রয়োজনীয় চিকিৎসা দিলে আপনাকে 15 দিনের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ। তারপর আপনি হরমোনাল চিকিৎসা নিলেন, হরমোনাল চিকিৎসা নিলে যদি ভিতরে সিস্ট থাকে তাহলে সিস্ট সেগুলো নষ্ট হয়ে যাবে, আবার পুনরায় আগের অবস্থায় চলে আসবে, হিটে চলে আসবে। পাশাপাশি যে ওষুধগুলো আপনার হিটে আসতে সহায়তা করে, যেমন ভিটামিন A, D, 3, E সম্বলিত যে প্রিপারেশনগুলো রয়েছে সেগুলো সহায়তা করে। তাছাড়া বিভিন্ন হার্বাল প্রিপারেশন রয়েছে, বিভিন্ন ভিটামিন এবং হার্বালের কম্বাইন্ড প্রিপারেশন রয়েছে, যেমন ফার্টি প্লাস, নক্স ডি, এগুলো ট্যাবলেট কিন্তু সকালে 2টা বিকালে 2টা 15 দিন খাওয়ালে তার নিউট্রিশনাল ঘাটতি পূরণ হয়ে গেলে সে হিটে চলে আসবে। সুতরাং আমি আবার পুনরায় রিপিট করছি যে বিষয়গুলো আমি বলেছি, যেমন ইনফেকশন হলে চিকিৎসা নিতে হবে, তারপর যদি হরমোনাল ঘাটতি হয় হরমোনাল ইনজেকশন দিতে হবে, যদি নিউট্রিশনাল ঘাটতি হয় ট্যাবলেট খাওয়াতে হবে। আমাদের প্রথমে বুঝে নিতে হবে সমস্যাটা কী কারণে হয়েছে। যদি সমস্যাটা আপনার ইনফেকশনের কারণে হয় তাহলে চিকিৎসা দিতে হবে অ্যান্টিবায়োটিক দ্বারা, আর যদি সমস্যা হরমোনের কারণে হয় হরমোন চিকিৎসা দিতে হবে, আর যদি নিউট্রিশনাল ঘাটতির কারণে হয় তাহলে অবশ্যই বিভিন্ন ভিটামিন ট্যাবলেট খাওয়াতে হবে, তাহলে আপনার গাভীটি হিটে চলে আসবে। মনে রাখতে হবে আপনার 3 মাসের বেশি সময় চলে গেলে আপনার অবশ্যই লস। সুতরাং এই 3 মাসের পর থেকে আপনি নর্মালি দেখবেন, যদি হিটে ডাকে না আসে তাহলে 3.5 মাসের মধ্যে অবশ্যই আপনার তাকে হিটে আনার চেষ্টা করবেন, এবং সেটি লাভজনক, কারণ আপনি নিয়মিত যদি কনসিভ করে তাহলে অবশ্যই আপনি এই গাভী থেকে লাভবান হবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি কনসিভ করা, বাচ্চা কনসিভ করা বিষয় নিয়ে আলোচনা করব, সুতরাং আপনারা অপেক্ষায় থাকুন। খুব শীঘ্রই এই ভিডিওটি দেওয়া হবে। আমি আবারও বলে দিচ্ছি, যারা অনলাইন প্রশিক্ষণ করতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন দেওয়া ফেসবুক লিঙ্কের মাধ্যমে আপনারা ইনবক্সে রেজিস্ট্রেশন করার জন্য প্রয়োজনীয় তথ্য জেনে নেবেন এবং রেজিস্ট্রেশন ফি 1000 টাকা এবং সেটি 7 দিন 2 সপ্তাহ ব্যাপী। এবং যারা পরবর্তীতে ফার্দার সরাসরি প্র্যাকটিক্যাল শিখতে চান, কাজ শিখতে চান, জানতে চান, বুঝতে চান, একজন খামারি হিসাবে প্রাথমিক বিষয়গুলো বুঝতে চান, তাদেরকে পরবর্তীতে সেই সুযোগ দেওয়া হবে। তবে অবশ্যই আগে প্রাথমিক ধারণা নিতে অনলাইন প্রশিক্ষণ করে নিতে হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।